আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন
পরিবর্তিত পরিস্থিতিতে যে ঘটনা ঘটেছে আপনাদের বাংলাদেশের ব্যাপারে, তার সম্পর্কে ইন্ডিয়া কি ভাবছে, ভারত কি ভাবছে, সেটা নিয়ে কথা বলাটা আজকের দিনে খুব প্রাসঙ্গিক হয়ে গেছে বলে আমি ওই ভিডিওটা কাল করব, আজকে এই ভিডিওটা আমি করছি। আপনারা সবাই ইতিপূর্বে জেনে গেছেন যে ওই পুরনো একটা বিবিসির একটা রিপোর্ট ছিল যেখানে বলা হয়েছিল যে কলকাতায় এবং দিল্লির নয়ডা না কোথায় একটা আওয়ামী লীগ তার অফিস খুলে অফিস টফিস চালাচ্ছে, এই নিয়ে একটা রিপোর্ট হয়েছিল। এখন বিবিসির রিপোর্ট মানে একেবারে 100% সত্য, এটা তো ভেবে নেওয়ার কোনো দরকার নেই, কারণ যে রিপোর্টে যা দেখানো হয়েছে সেই রিপোর্ট আমিও দেখেছি। একটা লিফটে করে ওঠা হচ্ছে, লিফটের দরজাটাও ভালো করে দেখালো না, অফিস নেই, কারোর সঙ্গে কথা নেই, তারপর একটা জায়গায় বসে বসে রিপোর্টের বাকিটুকু বলে দিলাম, হয়ে গেল। এরকম সাংবাদিকতা তো আমরা করিনি। যদিও আমি ইলেকট্রনিক মিডিয়াতে কাজ করিনি, কিন্তু ইলেকট্রনিক মিডিয়াগুলো দেখছি তো। ইলেকট্রনিক মিডিয়া মানে কি, সামনে গিয়ে কথা বলে পরিষ্কার ছবিটা দর্শকের সামনে তুলে ধরা। তাহলে লেখো, আমরা যেমন লিখে বেড়াতাম, লেখো, যেটা আরো প্রতিষ্ঠিত হবে। তো এই ভিডিওটা করার অর্থটা কি? তার থেকে যদি লিখতো তাহলে তো আরো প্রতিষ্ঠিত হতো। কিন্তু সেখানে মামলা হওয়ার ভয় আছে। একটা রিপোর্ট উল্টো যদি হয়, যদি লিখিত প্রমাণ থাকে, তাহলে পরে মামলা হওয়ার কিন্তু একটা সুযোগ থাকে। ওই জন্য অনেকে এদিক ওদিক কাটছাট করে একটা ভিডিও করে ছেড়ে দেয়, যেখানে ইলেকট্রনিক মিডিয়া, ইলেকট্রনিক এভিডেন্সের উপরে মামলা করা খুব কঠিন হয়ে যায়। কারণ পরে সেই ভিডিওটা অনেক এডিট করে দিয়ে দেবে, তখন আর কিছু করার থাকে না। অরিজিনাল ভিডিও তাদের হাতে, যা দেবে তাই মানতে হবে কোর্টকে। তো সেই জন্য লেখা সতর্ক থাকে, কোনটা লিখবো কোনটা লিখবো না। যেটা দেখবো যে মামলা হওয়ার ভয় রয়েছে সেইটা আমি লিখবো না। বুঝতে পেরেছেন? এই হচ্ছে কাণ্ড। তো টাইমস অফ ইন্ডিয়া আমাদের এখানে একটা খবর করেছে, সেই খবরটা হচ্ছে বাংলাদেশ বিরোধী কার্যকলাপের অনুমতি দেওয়ায় ঢাকার দাবি প্রত্যাখ্যান দিল্লির। এই খবরটা এই কারণে করছি, এবার ভারত কি ভাবছে সেটার জন্য এই খবরের অবতারণা। তা খবরের মূল অংশে যাওয়া যাক, কি বলছেন খবরে দেখা যাক।
ঢাকা নয়াদিল্লির ডেডলাইনে করা হয়েছে। নিষিদ্ধ আওয়ামী লীগের সদস্যরা ভারত থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে বলে বাংলাদেশের অভিযোগ উড়িয়ে দিয়ে নতুন দিল্লি বুধবার বলেছে যে শেখ হাসিনার নেতৃত্বাধীন দলে কথিত সদস্যরা ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকার বিষয়ে তারা অবগত নয়, মানে বিদেশ দপ্তর বলছে। ঢাকায় বিদেশ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে যে দিল্লি এবং কলকাতায় আওয়ামী লীগের অফিস আছে। তাদের প্রতিক্রিয়ায় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে ভারতের অবস্থান হলো তাদের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে কার্যকলাপ হতে দেওয়া। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস বিবৃতিতে ভুল। ভারত তাদের প্রত্যাশা পুনর্ব্যক্ত করেছে যে জনগণের ইচ্ছা এবং ম্যান্ডেট যাচাই করার জন্য, শুনুন ভালো করে, বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে, হতে হবে এটা কিন্তু লেখা নেই, হবে। তার মানে কি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে। এই কথাটার অর্থ বুঝতে পারছেন? আবার বলছি, ম্যান্ডেট যাচাই করার জন্য বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে, পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে। হবে আর হতে হবে, এতদিন বলতো হতে হবে, এবার বলছে হবে। তারপর কি বলছে দেখি, এটুকু বলি ছেড়ে দিয়েছে। এইবারেতে আসুন রণধীর জয়সওয়ালের আপনার যে টুইটটা আছে সেই টুইটটা আমি এখানে দিয়ে দিচ্ছি। টুইটটা দেখুন, রণধীর জয়সওয়াল একই কথা বলছেন, বলে উনি দাবি করছেন। রণধীর জয়সওয়ালের দাবি মানে ভারতবর্ষের দাবি, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে, নির্দেশ এটা, নইলে ভারত সেটা স্বীকার করবে না। আর ভারত স্বীকার না করলে কি হবে বুঝতেই পারছেন। যথাপূর্বং তথা পরং, সংস্কৃতে একটা কথা আছে, এই যথাপূর্বং আগে যা ছিল তাই থাকবে, বরং আরো খারাপ হওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি। তো এই যে আমাদের ব্যাকডোর চ্যানেলে যে কথাবার্তা হচ্ছিল না, মার্কো রুবিওর সঙ্গে ট্রেসি যে লাইনটা ওপেন করেছিল, সেখানে কথাবার্তা হচ্ছিল। ভারত বলেছিল বেশি সময় দিতে পারবো না, যা করা তাড়াতাড়ি করুন, কারণ ভারত আগেই বলেছে যে 31শে আগস্টের মধ্যে যারা যারা যেতে চায় তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে আটকানো হবে না, বিরক্তও করা হবে না। কিন্তু 31শে আগস্ট পার হয়ে গেলে আর কারো পালাবার কোনো সুযোগ থাকছে না। সেক্ষেত্রে যেটা মার্কিন পররাষ্ট্র দপ্তরকে বলা হয়েছে, সেই কথাটাই কিন্তু ভারত প্রযোজ্য করবে যে সেপ্টেম্বর মাসে, এই তো বলেই দিয়েছে আমরা পাকিস্তানকে আক্রমণ করব। আর আমি বরাবর বলছি যে হয়তো পাকিস্তান ভারত একসঙ্গে হতে, বা পাকিস্তান বাংলাদেশ একসঙ্গে হতে পারে, অথবা পাকিস্তানকে গুঁড়িয়ে দিয়ে বাংলাদেশ শেষ করতে কতক্ষণ লাগবে? রাত্রিবেলা 12টায় শুরু হবে, ভোর 4টায় শেষ, সব খতম, খাল্লাস যাকে বলে। কারণ আমি বরাবরই বলি, হিন্দিতে একটা কথা আছে, কুত্তে কা দুম সিধা নেই হোগা। এই বাংলাদেশে যারা এখন আছে তারা সিধে হবে না, কুত্তার লেজ, এদেরকে লাঠ্যৌষ দিতে হবে। মার মানে প্রহারেণ ধনঞ্জয়, বহুত মার মারা হবে, সেটা কল্পনা করতে পারছে না। যুদ্ধ কখনো দেখেনি তো, খুব যুদ্ধের স্বাদ জেগেছে। যুদ্ধের স্বাদ আগামী যাতে 100 বছরের জন্য জেগে না ওঠে, তার জন্য যা যা করার ভারতবর্ষ তাই তাই করবে। লিখে রেখে দিন, রাইটিং ইন the ওয়াল হয়ে গেছে, দেওয়াল লিখন হয়ে গেছে, ভারতবর্ষ করে ছাড়বে। আর ভারতবর্ষ বুঝিয়ে দেবে ভারতের সঙ্গে শত্রুতা করার কি এ হতে পারে। তার আগে চীন যাতে এখানে না ঢুকতে পারে তার জন্য চীনের সঙ্গে আমাদের একটা সমঝোতা তৈরি হয়ে যাচ্ছে। চীন কথা দিয়ে দিয়েছে, বাংলাদেশ নিয়ে আপনারা যা করবেন আপনারা করুন, বরং আমাদের কি কি সহায়তা লাগবে সেটা বলুন, কারণ বাংলাদেশে আমাদেরও অনেক অ্যাসেট পড়ে রয়েছে, অনেক বিনিয়োগ পড়ে রয়েছে। ভারতের সঙ্গে এখন চীনের একটা, সে 2 বছর হোক 4 বছর হোক, শান্তির একটা আবহাওয়া থাকবে। তারপরে কি হবে বলা যায় না, বা চীনকে কখনোই বিশ্বাস করা যায় না। এখন এই যে চারদিকে আবহাওয়া তো কিছু কিছু লোক বুঝতে পারে, আবহাওয়া চেঞ্জ হচ্ছে, কিছু কিছু লোক বুঝতে পারে। তো যারা যারা বুঝতে পারছে না তারা তারা পাল্টি খাচ্ছে, কিন্তু সেনাবাহিনী তার পূর্বের অবস্থান বজায় রেখে দিয়েছে। কারণ ও তো জামাতি, ওয়াকারুজ্জামান তো জামাতি, সে তো শুরুর দিন থেকে শেখ হাসিনাকে মারার প্ল্যান করেছিলেন, কিন্তু আমাদের এনএসএ তার চাপে এবং সেনাপ্রধানের চাপে যে যদি শেখ হাসিনা সশরীরে সুস্থ অবস্থায় ভারতবর্ষে না আসে তাহলে পরের দিন বাংলাদেশ বলে আর কিছু থাকবে না, সুতরাং আপনাদের ভালোর জন্য বলছি যে তাড়াতাড়ি শেখ হাসিনাকে ভারতবর্ষে পাঠিয়ে দিন আপনাদের বিমানে করে, আমাদের বিমান যাবে না। আর যদি এর অন্যথা হয় তাহলে আপনাদের কপালে দুঃখ আছে। তাই সেনাপ্রধান বলেছিলেন ভারতের ওই সেনাপ্রধানের ফোন এখনই আসবে, কারণ তিনি ফোন করে খবর নিচ্ছিলেন, খবর কমায় ব্যাপারটা কতদূর এগোলো, নাহলে ভারত তৈরি হতো, হয়তো কমান্ডো নিয়ে পাঠিয়ে দিয়ে হয়তো তুলে আনতো। ভারতীয় কমান্ডো 200-300 যেত, সব ফর্সা হয়ে যেত, সব ফর্সা হয়ে যেত। তো যাই হোক, সে অব্দি এগোয়নি, শেখ হাসিনা ফিরে এসছেন। কিন্তু এই সেনাবাহিনী প্রধান তিনিও চাইছেন একটা ওই ইরানের মতো রয়্যাল গার্ড একটা থাকবে, মাথায় যে একটা ধর্মগুরু থাকবে, ধর্মগুরু যেরকম ভাবে বলবে রয়্যাল গার্ড সেইভাবে কাজ করবে, সেরকম একটা পরিকল্পনা চলছে। আর যারা এখন বুঝতে পারছে হাওয়া খারাপ, আমি সকালবেলা একটা বললাম না একটা ভিডিও সকালবেলা, সেই ভিডিওটা আপনারা একটুখানি দেখবেন। আমার অনুরোধ রইল যে আমি একটা ভিডিওতে বলেছিলাম কারা কারা পাল্টি খাচ্ছে, কিন্তু এই যে এথিক্যাল টক্স, সে যেভাবে ভিডিওটা সুন্দর করে বানিয়েছে, সত্যি আমার মন কেড়ে নিয়েছে। ওই এথিক্যাল টক্সের এই ভিডিওটা দেখবেন, ছেলেটি খুব খেটে খুঁটে ভিডিও বানায়, অচেনা ছেলে, আমি তাকে চিনি না, আমি জানিও না, তার মুখও কোনোদিন দেখিনি, সে ফেসলেস এ করে, ফলে তার সঙ্গে আমার কোনো রকম পরিচয় নেই, কিন্তু ছেলেটি অত্যন্ত খেটে ভিডিওগুলো বানায়। আর এই ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে একটা ডকুমেন্টারি হয়ে থাকবে। ফলে এই ভিডিওগুলো যদি আপনারা সংরক্ষণ করেন না, ভবিষ্যতে যখন পুরনো ইতিহাস যখন ঘাটানো হবে পুরনো ইতিহাস, তখন ইলেকট্রনিক এভিডেন্সগুলো এইগুলো আপনাদের সন্তানাদি এগুলো দেখতে পাবে। ফলে এই ভিডিওগুলো সংরক্ষণ করে রাখুন, যে ভিডিওগুলো ছোট ছোট ভিডিও এই এথিক্যাল টক্স করে। আমার মনে হলো এই কথাটা আপনাদেরকে বলা দরকার, তাই আমি এই কথাটা বললাম। এবার আসি ভারত প্রসঙ্গে। ভারত এবার কি করবে? ভারত মোটামুটি ডিসিশন নিয়ে নিয়েছে যে দুদিকেই অ্যাকশনটা শুরু হবে। সেপ্টেম্বরে আমি ডেট বলতে পারবো না, এই মার কাটানি ছাড়া এটার কোনো সুষ্ঠু সমাধান হবে না। আর আরআইসিটা একদম কমপ্লিট হয়ে গেলে মোদিজি ওখান থেকে ফিরে এলে বোঝা যাবে যে আরআইসি সম্পর্কে কি হচ্ছে। এবার আরআইসি গঠন হয়ে গেলে আমেরিকা তুই আয়, আয় তুই আমেরিকা আয় এখানে।
তোকে উত্তক্ত করার জন্য যে যে জিনিসগুলো করা হচ্ছে, চক্রব্যূহ রচনা হচ্ছে, সেই চক্রব্যূহের রচনার আমার ভিডিওটা করা আছে, ভিডিওটা আগামীকাল আপলোড করব, আজকে আর আপলোড করলাম না। তবে সেপ্টেম্বরের জন্য তৈরি থাকুন, লাঠ্যৌষধি সেপ্টেম্বরে পড়বে। প্রহারেণ ধনঞ্জয় ধ ধ ধ ধ ধ কাব্যে। এই যত লাল বদর আছে না, সব কপালে ফেটটি বেঁধেছিল, তারা এখন পাল্টি খাচ্ছে। এথিক্যাল টক্স দেখুন, তাহলে বুঝতে পারবেন কারা কারা পাল্টি খাচ্ছে আর কারা কারা কি কি লিখছে। ধন্যবাদ এথিক্যাল টক্সকে যে এইভাবে মানুষের মুখোশ খুলে দিচ্ছে। সবাই ভালো থাকবেন।